যদি কেউ এম সিক্সটিন রাইফেল থেকে গুলি চালায়, তাহলে কি এই বুলেটপ্রুফ জ্যাকেটটি আপনাকে বাঁচাতে পারবে? আসুন একটি 3D অ্যানিমেশন দিয়ে দেখি। আমি যদি বুলেটপ্রুফ জ্যাকেটের বাইরের আবরণটি সরিয়ে ফেলি, তাহলে এর ভিতরে চারটি স্তর রয়েছে। প্রথমে সিরামিক স্তর, তারপর অ্যারামিড ফাইবার স্তর, তারপর ভর্টেক্স স্তর এবং সবশেষে এই পলিথিন স্তর। প্রথমে বুলেটটি সিরামিক স্তরের সিরামিক ডিস্কে আঘাত করবে, যা বুলেটের গতি কমিয়ে দেবে এবং বুলেটের আকৃতি এইভাবে পরিবর্তিত হবে। এরপর বুলেটটি এই অ্যারামিড ফাইবের স্তরে আঘাত করবে। এটি একটি শক্তভাবে বোনা কাপড়, যা ইস্পাতের চেয়েও শক্তিশালী। বুলেটের সংস্পর্শে আসার পর এটি এইভাবে পিছনের দিকে প্রসারিত হবে এবং এটি এই বুলেটের গতিশক্তি শোষণ করবে এবং সমগ্র পৃষ্ঠে বিতরণ করবে। এটি ছিঁড়ে ফেলার সময় বুলেটটি ভর্টেক্স স্তরে আঘাত করবে। ভর্টেক্স স্তরটি এই ফাইবার স্তরের একটি আপগ্রেড সংস্করণ ছাড়া আর কিছুই নয়, যা আরও শক্ত থাকে। সামনের দিকে যখন এই উচ্চ তাপমাত্রার বুলেটটি এই টাইট কেমিক্যাল বন্ডেড পলিথিলিনের সংস্পর্শে আসবে, তখন এই পলিথিলিনের সংস্পর্শ অংশটি গলে যাবে।